কুমির থাকে এর মধ্যে।
ও এর আগে একদিন আরো বেশি স্রোত ছিল না এর থেকেও? না, একবার স্রোত বাড়বে, একবার কমবে।
আমি শ্রী বিশ্বনাথ আপনাদের এই মুহূর্তে নিয়ে এসেছি দামোদর ব্যারেজের পার্কে। আমি রোজিনাকে বলবো একটু দামোদর ব্যারেজটা দেখিয়ে দাও, একটু আমার দর্শকরা দেখে দিক। এখন এখানে ভয়ঙ্কর জলের স্রোত, একটা দুটো তিনটে চারটে পাঁচটা গেট খোলা আছে এই মুহূর্তে, পাঁচটা গেট খোলা আছে। একটা বিরাট জলরাশি ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। তো আমি আপনাদের এখানে আজকে কেন নিয়ে এলাম আপনারা তো জানেন। আচ্ছা ওদিকে যাবে না, পড়লে কিন্তু একেবারে সলিল সমাধি। আমি এখানে নিয়ে এলাম যে আপনাদের একটা নতুন সংযোজন করেছি, যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না। তো সেই রকমই একটা ঘটনার এখানে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। আজ থেকে কয়েক মাস আগের কথা, একদিন রাত্রে, আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন, রাত্রে আমি আমার একজন লাইটম্যান এবং আমার পাইলট এখানে এসেছিলাম বিশেষ একটা অভিযানে, গ্রীষ্মকালীন অভিযান অশরীরীর খোঁজে। তো এখানে আসতেই আমি এখান দিয়ে যখন এলাম, তো এইরকম জায়গায় দেখছি একটি ছেলে, একটি মাত্র ছেলে, ব্যাট হাতে, ঠিক আমি একটু দেখাই, এবং তুমি এইখানটায় দাঁড়াও, ওখানে যাবে না, ব্যাট হাতে এরকম করছে, ঠিক এরকম জায়গায়, মানে যেমন অল্প বয়সী ছেলেমেয়েরা ব্যাট হাতে নিয়ে একটা মোশন দেখায় না ব্যাটসম্যানের, এরকম ভাবে মারছে। হ্যাঁ, তো আমি ওকে বললাম যে, ছেলেটাকে বললাম যে কি একা একা প্র্যাকটিস করছো, আর সবাই কোথায়, আর কেউ আসেনি? তা মাথা নাড়লো এরকম করে। ওখানে এই আলো একটা ছিল, হ্যাঁ এখানে আলো আছে, এখানে এই আলোটাতে আমি দেখলাম ওকে স্পষ্ট, কিন্তু হাতে ব্যাট, এবং আমার কথায় ও সাড়া দিল না বললো। তো আমি বলে আমি আমরা তিনজন বেরিয়ে যাচ্ছি। আগে ফাল্গুনিও রয়েছে সাথে, ও এখান থেকে আমরা, আমি একটু দেখাই ভালো করে, এখান থেকে এই যে পাথরগুলো এখন ফেলা হয়েছে, তখন পাথরগুলো ছিল না। পাথরগুলো এই বন্যার এইসব জলস্তরের জন্য এসব এনে এখানে বোল্ডিং করা হচ্ছে। তো এখান থেকে আমি যখন পাথরের ওই ওই অব্দি গেছি, পেছনে তাকালাম, কি মনে হয়েছে আমার, পেছনে তাকানোর সাথে সাথে দেখছি কিচ্ছু নেই, কেউ নেই। আমি ভাবলাম কিরম হলো। আমার সঙ্গে দুজন ছিল যারা, ওদের বললাম এই কি ব্যাপার হলো? বলছে হ্যাঁ কাউকে তো দেখছি না, গেল কোথায় একটু টাইমে, আর চলো খোঁজো। সঙ্গে সঙ্গে আমরা তিনজন ব্যাক করলাম। এখানে ওখানে লুকোবার কোথায় জায়গা, লুকোবার কোনো জায়গা নেই, আর লুকাবেই বা কেন, মানে অদৃশ্য হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল। তো আমি সেই সময় হঠাৎ করে আমার মনে একটা সিক্স সেন্স বলছে যে আমি যেটা দেখলাম সেটা স্বাভাবিক নয়, it is paranormal. তো আমি ওদের জিজ্ঞেস করলাম, আরে কি মনে হলো তোদের? বললো হ্যাঁ এটা গড়বড় আছে, এটাতে অস্বাভাবিক কিছু ব্যাপার আছে। বললাম তোদের মনে হয়েছে? বলছে হ্যাঁ। তো বললো যে, ওরাও বললো যে আমার, আমি যেটা আমার মনে হয়েছে সেটা ওদের কাছে যখন জানতে চাইলাম, ওরা বললো যে হ্যাঁ আমাদের এটা অস্বাভাবিক লেগেছে, এ কোনো দেহধারী মানুষ নয়, এ কোনো দেহধারী মানুষ নয়, কিছু গড়বড় আছে স্যার, আমরা মিস করলাম যে ওই মুহূর্তটা ক্যামেরা বন্দি করতে পারিনি। তার কারণ আমরা ক্যামেরা করব বলেই ওই সাইডে যাচ্ছিলাম, ওখানে একটা আশ্রম মতো আছে, মন্দির মতন, মা কালীর মন্দির, তো সেখানে আমরা কিছু অভিযান করবো বলেই যাচ্ছিলাম। তো এরকম একটা ঘটনা কিন্তু এই জায়গায় জাস্ট এখানটায় ঘটেছিল কয়েক মাস আগে। তো আজকে আপনাদের সামনে এটাই আমার বলার। অনেকেই বলেছেন যে আপনার তো অনেক রকম অনেক জায়গায় যান, অনেক ঘটনা ঘটে যেগুলো ক্যামেরা বন্দি করতে পারেন না, সেগুলো আমাদের গল্পের ছলে বলবেন। তো আমি সেই জন্য এই নতুন সংযোজন, যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না। আপনারা আমাকে বলবেন এর ভেতরে কোনো যুক্তি বা লজিক খুঁজে পান যে এখানে ছেলেটি ব্যাট নিয়ে করছিল এবং কিছুক্ষণের মধ্যে সে ভ্যানিশ হয়ে গেল, তিনজন মানুষের চোখে পড়েছে, একজন দুজন নয় তিনজন। কি হতে পারে? যুক্তিতে কি কোনো ব্যাখ্যা আছে আপনাদের? যদি জানা থাকে বলবেন আর মেসেজ করবেন। যদি যুক্তিতে ব্যাখ্যা পান মেসেজ করবেন। আর আমি আপনাদের পরবর্তী পর্যায়ে এরকম আরো একটা ঘটনায় নিয়ে যাব যেখানে যুক্তিতে ব্যাখ্যা পাওয়া যায় না। আর আপনাদের যদি এর প্রকৃত উত্তর খুঁজে পেতে হয় তাহলে আমি আবারও বলবো আপনাদের প্যারানর্মাল জগতে আসতে হবে।
প্যারানর্মাল জগতে এলেই এর উত্তর খুঁজে পাবেন, এবং যদি আপনারা সেখানে পৌঁছতে পারেন আমাকে কমেন্টস করবেন এর উত্তরটা কি আছে আপনাদের সামনে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা রইল। বাই করে দাও হিমু, বাই বাই, আবার দেখাবে। আমরা কিন্তু আজকে ম্যাচিং করেছি, হিমু ম্যাচিং। আজকাল আমরা খুব ম্যাচিং করছি। হিমু বলে ও বা তোমার সাথে আমি ম্যাচিং করবো, ও তো বা বলে আমাকে ম্যাচিং করবো, তো আমি বললাম ঠিক আছে। তা আমাকে বার করে আজকেও ম্যাচিং করে দিল, একদম সমান সমান না, খালি তোমার একটু প্রিন্ট আছে, আমার প্রিন্ট নেই, কালার এক। তো আমরা দেখি এরকম ম্যাচিং করতে করতে আপনাদের সামনে মাঝে মাঝে উপস্থিত হবো। একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। বাই বাই, শুভেচ্ছা রইল, চলো।
মিনিট।
ব্যাস ঠিক আছে, আর বাড়ানোর দরকার।